আওয়ামী লীগ সরকারের পতনের সাথে সাথেই কিন্তু দেশ স্বাধীন হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, আমাদের ছাত্রদের হাতে, আমাদের জনগণের হাতে, আমাদের হাতে কিন্তু বর্তমান সকল কিছুর ক্ষমতা রয়েছে। আমরা চাইলেই একজন প্রকৃত মানুষকে এই ক্ষমতা হস্তান্তর করতে পারি, আবার চাইলেই একজন দুষ্ট লোককে এই ক্ষমতা হস্তান্তর করতে পারি। কিন্তু সমস্যা, ক্ষমতা আমরা কাকে দিব সেইটা ডিসাইড করাই কিন্তু একটি বড় কঠিন চ্যালেঞ্জ। কারণ ক্ষমতা পাওয়া বড় সমস্যা নাই, ক্ষমতাকে কারো হাতে হস্তান্তর করা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখন একদিকে মানুষ চাচ্ছে যে মিজানুর রহমান আজহারী যেন প্রধানমন্ত্রী হন, কিন্তু অন্যদিকে মানুষ চাচ্ছে যে বিএনপি তারেক জিয়া যেন প্রধানমন্ত্রী হয়। আমাদের কাছে বর্তমান একটা শক্তি রয়েছে, সেই শক্তিটা হলো এই ক্ষমতা আমরা অর্জন করেছি, আওয়ামী লীগের থেকে ছিনিয়ে নিয়েছি। বিশেষ করে আমাদের ছাত্র ভাইগণ, তারা কিন্তু এই ক্ষমতা ছিনিয়ে নিয়েছে। এখন এই যে ক্ষমতা তারা ছিনিয়ে নিয়েছে, পুরো দেশকে তারা স্বাধীন করেছে। এখন প্রশ্ন হলো, তারা তো ক্ষমতা তাদের হাতে বর্তমান রয়েছে, কিন্তু একটা কথা রয়েছে যে স্বাধীনতা পাওয়ার থেকে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন ব্যাপার। তো সেম ওয়েতে তোমরা বলতে পারো যে আমরা দেশ ঠিকই দেশ ঠিকই স্বাধীন করেছি, কিন্তু আমরা যদি ক্ষমতা একজন দুষ্ট লোকের হাতে দিই, তাহলে আমাদের এই দেশ স্বাধীনের কোনো মূল্যই থাকবে না। আমরা কোনো উনিশশো একাত্তর সালেও স্বাধীন করেছিলাম, কিন্তু স্বৈরাচার সরকারের হাতে যখন এই ক্ষমতা ছিল, আমরা কিন্তু স্বাধীনতা পাইনি, বাক্য স্বাধীনতা পাইনি। আমরা এটা সম্পূর্ণভাবে দেখেছি। এখন প্রশ্ন হলো, তাহলে আমরা এই ক্ষমতা কাকে দিব, কাকে দেওয়া উচিত আমাদের এই প্রধানমন্ত্রীর পদ? তো এখানে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি দুটো প্রশ্ন হলো, নাম্বার ওয়ান হলো মিজানুর রহমান আজহারী, নাম্বার দুই হলো তারেক জিয়া। তাই আমরা জানবো যে কাকে ভোট দিলে আমাদের আসলে কি লাভ হতে পারে। দেখো, আমরা যদি মিজানুর রহমান আজহারীকে প্রধানমন্ত্রী পদ দিই, তাহলে আসলে কি আমাদের ক্ষমতা একটি সঠিক মানুষের হাতে গেল কিনা? এক্ষেত্রে আমরা বলি মিজানুর রহমান আজহারী কিন্তু আমাদের প্রত্যেকটি মানুষের অন্তরে বাস করে। তাদের মধুর কণ্ঠ, তার সঠিক বাণী এবং আল্লাহ তাআলার রাস্তায় চলা একজন সঠিক মানুষ তিনি। তাকে যদি আমরা ভোট দিই, হয়তোবা অবশ্যই একজন সঠিক মানুষের হাতে গেছে বলে আমার মনে হয়। এখন দেখো, এখানে কথা রয়েছে যে মিজানুর রহমান আজহারীকে প্রধানমন্ত্রী দিলে আমাদের ঠিক কী কী লাভ হবে। প্রথমত, আমরা একটি শান্তিপ্রিয় দেশ পাবো এবং সবাই কিন্তু জানে যে বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ। দ্বিতীয়ত, আমরা ইসলামিক নিয়ম নীতিতে দেশকে শাসন করতে পারবো। আমরা আমাদের চারি সাইডে কিন্তু ইসলামিক দৃষ্টিভঙ্গি থাকবে এবং নব্বই শতাংশ লোক কিন্তু বাংলাদেশে মুসলমান। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটি বড় ট্যাগ কিন্তু আওয়ামী লীগ দিয়ে গিয়েছে, সেটা হলো শিবির ট্যাগ। এই ট্যাগের মাধ্যমে মানুষ কিন্তু অনেক কোটি কোটি মানুষকে কিন্তু শিবির বলে মারা হয়েছে, বিভিন্ন ছাত্রকে কিন্তু আন্দোলনের সময় শিবির বলে মারা হয়েছে। এখন মিজানুর রহমান আজহারীকে যদি ভোট দিয়ে কেউ যদি প্রধানমন্ত্রী করেন, তাহলে অবশ্যই তিনি দাঁড়িয়ে রাখলে কাউকে শিবির ট্যাগ দিবেন না, কেননা মুসলমানের একটি বড়ই হলো দাঁড়িয়ে রাখা এবং এটা কিন্তু কোরআনেও সুন্নত বলা হয়েছে।
অবশ্যই মিজানুর রহমান আজহারী সেক্ষেত্রে এই ট্যাগটাকে রিমুভ করে দেবে। এবার প্রশ্ন হলো, অপরদিকে রয়েছে তারেক জিয়া, তাকে ভোট দিলে আসলে আমাদের কী লাভ হবে? হ্যাঁ, অবশ্যই তাকে ভোট দিলে সে যে ভবিষ্যতে বিপদে পড়লে তোমাদের দাঁড়িয়ে রাখা মানুষদের বা মুসলমানদের যে শিবির ট্যাগ দিবেন না, এটার গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। যাই হোক, আমার মতে আমি যতটুকু বলার বললাম, তবে তোমার মতে কি তুমি কাকে চাও প্রধানমন্ত্রী হিসাবে? মিজানুর রহমান আজহারীকে চাও নাকি তারেক জিয়াকে? কেননা আমি আবারও বলছি, দেশ স্বাধীন করার থেকে কিন্তু দেশের স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। তাই একজন সঠিক মানুষকে নির্বাচন করা এটা তোমার দায়িত্ব, আমার দায়িত্ব, আমাদের সকলের দায়িত্ব। তাই অবশ্যই কমেন্টে একটি সঠিক মানুষের নাম লিখে যাবা, সেটা কে, মিজানুর রহমান আজহারী না তারেক জিয়া না অন্য কেউ। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।